আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা ভেন্ডি ভাজি, একটু অন্য রকমের। এটা হচ্ছে মাখা মশলায়। তো যারা ভেন্ডি পছন্দ করেন এইভাবে একবার বানা দেখেন, একটু অন্যরকম স্বাদ হয় কিন্তু খাইতে দারুণ মজা। পাশে নাকি শুরু করা যাক।
আমি এখানে চার পাঁচ টুকরা পেঁয়াজ নিছি, আধা কাপের মতো হবে। এটা কুচি করলে একদম মিহি কুচি করে নিব। আর এখানে চার টুকরা রসুন আছে, এই রসুনটাকে আমি গ্রেটারের এই জায়গাটা দিয়ে একদম মিহি করে গ্রেট করে নিব। এই যে এটা দিয়ে মিহি করে গ্রেট করে নিব রসুনগুলোকে, আর পেঁয়াজগুলোকেও কাছাকাছি একদম মিহি করে কেটে নিব। আর এখানে আমি আধা কেজি ভেন্ডি নিছি, ভালো মতো ধুয়ে নিছি আগে। এইগুলাকে আমি গোড়াটা আর আগাটা ফেলে এগুলাকে এই সাইজের এইভাবে এইভাবে কেটে নিব। দেখেন, এই সাইজের এইভাবে এইভাবে কেটে নিব। আমি ঢেঁড়সগুলোকে কেটে নিলাম। এখন এর মধ্যে আমি এই পেঁয়াজ আর রসুন কুচি কুচি করে রাখছি, ওগুলা দিয়ে দিব। পেঁয়াজটা আমার আরেকটু ফাইন কুচি হলে ভালো হইতো, কিংবা কাছাকাছি বাটার মতো, কিন্তু বাটা পেঁয়াজ দিবেন না, কারণ বাটাটার বাটাতেই ফ্লেভারটা আসবে না আর কি। একটু পেঁয়াজটা যাতে একটু আস্তে আস্তে থাকে আর কি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মশলা। এখানে হচ্ছে আধা চা চামচ হলুদ, এক চা চামচ মরিচ, মরিচটা যার যার স্বাদ মতো, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক দেড় টেবিল চামচ সরিষার তেল। এটা যাতে মাখা হয় আর কি, কারণ এটাকে আমার ভালো মতো মেখে নিতে হবে। লবণটা আমি পরে দিব। এটার মধ্যে আরেকটা জিনিস দেওয়া হয়, সেটা হচ্ছে কাশ্মীরি মরিচ। আমার কাছে নাই, থাকলেও আমি দিতাম না, কারণ ওর মধ্যে ক্যান্সারের জিনিস পা উপাদান পাওয়া গেছে। আপনারা কেউ চাইলে দিয়ে নিতে পারেন। আমার রংটা হয়তো অত ভালো হবে না, কিন্তু খাইতে টেস্ট হবে একই রকমের।
কাশ্মীরি মরিচ মানে কাশ্মীরি মরিচের যে গুঁড়াগুলো আমরা প্যাকেটে কিনি, সেই প্যাকেটের গুঁড়ার মধ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। তো আপনারা যারা বাংলাদেশ, ইন্ডিয়া যারাই আছেন না কেন, ওই প্যাকেটের মশলা ওগুলা কেনা বন্ধ রাখেন।
বাস, ভালো মতো মাখা হয়ে গেল। আমি এখন এটাকে ভাজি করা শুরু করব। রান্নাটা হবে সরিষার তেলে। তো আমি চুলায় দেড় টেবিল চামচের মতো সরিষার তেল দিচ্ছি, না দুই টেবিল চামচের মতো দিলাম, দুই টেবিল চামচ হবে এখানে। গরম করে ওর মধ্যে এক চা চামচ জিরা, আস্ত জিরা, এক চা চামচ আস্ত মেথি, এইগুলা দিয়ে আমি একটু ফোড়ন দিয়ে নিব। এটাকে মানে একটু নাড়াচাড়া করে নিব। আমি কিন্তু মাঝারি আঁচে ভাজতেছি।
অনেকেই সরিষার তেল জাল দিয়ে কিংবা কোনো তেল জাল দিয়ে তাতে ধোঁয়া উঠায় ফেলেন। মনে রাখবেন, তেলে ধোঁয়া উঠে গেলে কিন্তু স্মোকিং পয়েন্টে পৌঁছায় গেলে ওটা তেল থাকে না, ওটা কিন্তু বিষ হয়ে যায়। সেই জন্য পুরান ধ্যান ধারণা বাদ দিয়ে তেলে ধোঁয়া উঠানো থেকে বিরত থাকেন।
এই আধা মিনিটের মতো ভেজেই এই জিরাগুলো একটু বাদামি হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব এই মাখানো ভেন্ডিগুলাকে। দিয়ে এখন এর সাথে আমার ভেজে নিতে হবে। আগে দিয়ে দিই কাছায় টাছায় সব কিছু, একটু নেড়ে তারপর বাকিটা দিচ্ছি আমি, কারণ নিচের দিকে যাতে মশলাটা পুড়ে না যায়।
চেঁচে পুছে দিয়ে দিলাম। মনে হচ্ছে একটা রসুন আমার থেতো করা হয় নাই, এটাকে আমি এখন থেতো করে দিয়ে দিচ্ছি। এই যে রসুনটা, এটাকে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিব। তার আগে এটা একটু নেড়ে দিই, নেড়ে এটা খোলা অবস্থায় আমার নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখন আমি চুলার জালটা হাই করে দিচ্ছি। এই হাই আঁচে আমি ভাজবো, কারণ এই ভেন্ডি ঢেঁড়স থেকে যে ইয়েগুলা বের হবে, পানিটা বের হবে, পানিটা যাতে সাথে সাথে শুকায় যায়, নাহলে কিন্তু একটু লোদ লোদ টাইপের হয়ে যাবে। সেই জন্য চার পাঁচ মিনিট একটু হাই হিটের উপর এটাকে ভেজে নিতে হবে, যাতে ওই জিনিসটা না হয়, একটু শুকায় যেতে পারে পানিটা আর কি, তাহলে ঢেঁড়সগুলো ঝরঝরে থাকবে। মিনিট পাঁচেক হাই হিটে ভেজেই এই যে দেখেন এর পানিটা শুকায় গেছে, পানি নাই, তেমন লোদও হয় নাই। এখন আমি এটাকে একটু ঢেকে মাঝারি আঁচে জাল দিব, ভেন্ডিগুলো যাতে নরম হয়ে যাইতে পারে। তিন চার মিনিট পরে আমি ভেন্ডিগুলো মোটামুটিভাবে এইটি পার্সেন্টের উপরে সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে কিছুটা। আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা প্রথমে দিলে ভেন্ডিগুলা ভেঙে যায়, ভেঙে ছড়ায় যায়, সেই জন্য আমি পরের দিকে লবণটা দিয়ে দিলাম। এখন এটার সাথে ভালো মতো একটু মেখে নিই। এখন আবার ঢেকে ভেন্ডিগুলাকে আমি আরও তিন চার মিনিট ভেজে নিব এই মাঝারি আঁচেই, যাতে ভেন্ডিগুলো একদম নরম হয়ে যাইতে পারে। ঢেকে দিয়ে চার পাঁচ মিনিট জাল দিয়ে আমি এখন চুলার জালটাকে হাইয়ে করে দিব। ভেন্ডিগুলা কিন্তু নরম হয়ে গেছে, মানে একদম সিদ্ধ হয়ে গেছে, নাড়লেই বোঝা যায় একদম নরম হয়ে গেছে। আমি ভেঙে দিব না। আমি এখন এটাকে এই হাই হিটের মধ্যে একটু নাড়াচাড়া করে নিব, যাতে এই মশলাগুলা, পেঁয়াজ পেঁয়াজগুলা পেঁয়াজ রসুনগুলা একটু লালচে করে ভাজা ভাজা হয়, তাহলে খাইতে ফ্লেভারটা ভালো আসে আর কি। একটু পোড়া পোড়া টাইপের হলে একটু ভালো লাগে আর কি। তো এগুলাকে আমি এইভাবে একটু রেখে রেখে তারপর ভেজে নিব, উল্টা উল্টায় পাল্টায়। এই এক দেড় মিনিট এভাবে রাখলেই এই পেঁয়াজ রসুনগুলো ভাজা ভাজা হয়ে যাবে। এই মিনিট খানেক এক পিঠ রেখেই আমি উল্টায় ওই দিকটাও ভেজে নিব। এরকম করে দুই তিনবার ভেজে আমার পছন্দ মতো ভাজা ভাজা করে নিব। মিনিট দুয়েক ভাজলাম, ভেন্ডিগুলা পুরা ভেন্ডিগুলা পুরাপুরি ভাজা হয়ে গেছে। এই দেখেন, এখন আমি আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি। আমি চুলার জালটা বন্ধ করে দিই।
তো এই দেখেন হয়ে গেল আমার অন্য রকমের একটু ভেন্ডি ভাজি মাখা মশলায়। এইভাবে একবার বানায় দেখেন, খাইতে অসাধারণ। যারা সবজি পছন্দ করেন অবশ্যই এটা ভাল লাগবে। তৈরি করা খুবই সহজ, দেখলেন একবারে মেখে টেকে উঠায় দিলেই হয়। খালি বানাইবেন, গরম গরম ভাতের লগে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।